রে এলাকার একগা ওয়ার্ডের নেতা হইলাম, কিন্তু ছোট ভাই বেড়াদরা মানে শর্মে লজ্জা কিছু খাবা না। এখন কিভাবে চলি, পকেটে টিয়া পয়সা তো নাই, কেমনে চললাম। এলাকার মধ্যে যা ঝামেলা তো হয় না, কোন একটা যা ঝামেলা হইলে যেন একটা মিট করে দিয়াম তো কিছু। তবে দেখি ছোট ভাই করে দেখা যা দোকানে মনে বই কিছু খাইতে আছে, আচ্ছা লগে যে বাস করে দিয়ে খাইলাম। চাই যাইতেছি দোকানের দিকে।
আরে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর? কি কলা চাই চাই না কি চাম্পা কলা নি?
ভাই? বাংলা এটা ইয়ে কথা ভাই। হ্যাঁ ভাই,
কলা তো বেশি ফাঁকে ন, এই তুমিও তো লেখাও।
খাইবেন? আচ্ছা খান। আর কি
এগুলো কেমন কেমন রাখে? কলা তো তোমার তো মনে চয়েস কম মনে হয়, তুমি ভালো যে কলা না
ভাই, কলা বালা তাই একটু খাইছি তো।
কিন্তু খাইলেও তোমার কলা বেশি।
ওরা আমনা ভাই যাই, আপনি কে ছোট লাইন না খানা না খাই এনে দিয়ে ভাই
তোমরা বড় ভাই করে একটা ভালো মন্দ খাবাইবা, সামনে তোমাকে ভবিষ্যৎ।
না থাক এডে।
আরে আমরা কোনো দিক চলে গেলে তো আমাকে কোটায় গিয়ে তোমাকে দিয়ে যাবো।
ভাই আপনার কি খবর এটা কোন? আমরা তো এলাকার মধ্যে যাই না।
আরে মিয়া, এলাকার মধ্যে আচার বিচার নাই, মানুষ এমন ভালো হয়ে গেছে, কোনো যায় ঝামেলা হয় না, কেউ ডাকও না, একটা না বিচার আচার করে দাম, মোটামুটি পকেট টট গরম করে দিলাম। এ কি তেত্রি আচার নি?
হ্যাঁ ভাই, ভাই আনলেছি ভাই।
চাইতে চাই আমি খাইছে দেখি।
ভাই হালার খেলা জ্বালা তো বাঁচা না, হালার খেলা হইতো না এসব।
তুমি কি কইছো মনে কেন?
আরে না ভাই, খান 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 ভাই খান।
ধরো তুমি খাও, এটা খাও, তুমি খাও, এটা খাও।
না থাক খান ভাই, সাই না থাক খান
আরে ভাই এমনি খেলে তো বুঝবে না ছোট ভাই।
ভাই, খাইছে সান রে।
আরে এমনি খাই তুমি কি বুঝবে?
ঠিক আছে।
আরে তোমাকে আসলে রুচিটাই নষ্ট।
কি কোন ভাই?
কিছুক্ষণ আগে তুমি আচার খাইলে
ভাই খাইতারলাম না, আপনি তো লই গেছে
তো তুমি তো ছিলে, তুমি তো প্রথম খাইলে, এখন আবার খাও তুমি সুইংগাম কোন দিকে খাইলে কষালা কলা এগুন।
ভাই। এই কিন্তু আপনি খাইছেন, আর তো কিছু খাইতেন না দেন
এটা কোন কোম্পানির সুইংগাম? দেখি দেখি দেখি।
ভাই ফুটো
ও সেন্টার ফুট না তো, দেখি দেখি।
ভাই সাই ভাই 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 সাই হ্যাঁ ভাই কিনলেন ভাই?
আরে ভাই দেখি না, এটা তো সেন্টার ফুট না, ফুটু না। 2 নম্বর কোম্পানি।
ধরে মেয়ে আপনার তো এলাকার ভাই বেড়াদার ভাই, অনেক কিছু খাবার না?
সেন্টার ফুট লইবা, সেন্টার ফুট খাইবা। খাও না তুমি, খাও না তুমি, খাও না, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নেই ভাই, লাগে ফোন আইছে
না না ফোনটা এনো।
খাইলে তোর তাই যে দরগা দিতে হইব। সাই দোকানদার লোক কথা কইছে, হাতের দরগা দিতে হইব।
কি ভাই মনে কিছু কইলি?
না ভাই খান সমস্যা নাই। আর এটা
আচ্ছা সব তো খাবাইছস, যাক অনেক খুশি হইলাম ছোট ভাই।
হ্যাঁ ভাই টিয়া দিয়াম, চিন্তা করেন না।
আচ্ছা ওকে ফানের কথা কইছিস, আর ওকে বেঞ্চন সিগারেটের কথা কইস,
আচ্ছা কই যে কয়াম কয়াম ভাই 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 কথা আর এখান আছে ভাই, এই ধরনের বেচা কিনা কম, একটু দোয়া দায় করে দিয়ে।
ওকে বেঞ্চন সিগারেট, ওকে ফানের কথা কইস। হ্যাঁ
আচ্ছা কইয়াম বুঝেননি, তা আপনি হ হ করিয়েন বুঝেননি।
কি রে তুই মনে আরে মসজিদের হুজুর বানালাইছিস।
হ হ ভাই, বউ ভাই তো এলাকার বউ ভাই তো সমস্যা না, আপনি একটু হ হ কইলে হইব বুঝেননি। আচ্ছা একটু কই মাতুরে আমি একটু হ কইলে হইব বুঝেননি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দোয়া করে দিও।
ভাই আরে একটা বিস্কুট দেন।
কি হয়েছে ভাই, কি লাগবে? এক প্যাকেট বিস্কুট আর চানাচুর এক প্যাকেট না?
হ হ হ ভাই শুনতে কইছি তো, কেক এক প্যাকেট দিয়েন।
আচ্ছা আচ্ছা।
ভাই কানা কানা শুনেন ভাই, কানা কানা শুনেন, আপনি এটি প্যাকেট করেন বুঝেননি।
হুম
প্যাকেট করলে দিয়ে দিব এতে এতে এতে।
হুম। ওই যে বলেছে যে হেমিয়ে দিব কেন বড় ভাই?
হ হ বড় ভাই,
আচ্ছা আপনার বড় ভাই। আরে
হ হ এতে দিব। আচ্ছা হ্যাঁ তোর কই দিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা ঠিক আছে, আপনি কই দিন।
ভাই ঠিক আছে নি ভাই?
হ্যাঁ ঠিক।